প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা উপজেলা কৃষি অফিস তজুমদ্দিন কর্তৃক একটি কুমড়া জাতীয় ফসল চাষ প্রদর্শনী আমাদের একজন কৃষক ভাইকে দিয়েছিলাম। তো আজকে আমরা এই প্রদর্শনীতে কি পরিমাণে লাউ ফলন ধরেছে এবং আজকে এই কৃষক ভাই এই লাউ কাটতেছেন, আপনারা দেখুন যে আসেন, কি কতগুলা কাটছেন লাউ,
লাউ কাটতেছি এনে
এদিকে আগে আসেন।
আট দশটা।
আচ্ছা, এদিকে আগে আসেন। তো প্রিয় দর্শক দেখুন যে আমাদের কৃষক ভাই তার এই যে একটি পুকুর, এই পুকুরের যে অনাবাদি জায়গা পাড়ের, এই পাড়ে সে হলো এই যে লাউ চাষ করছেন আমাদের কৃষি বিভাগের একটি প্রদর্শনীর আওতায়। তো আজকে দেখুন সে এই যে কলা গাছের ভেলা, এটাতে করে লাউ হারভেস্ট করে নিয়ে আসছে। তো এই এই লাউটা কি কাটবেন? এটা সামনের এটা এটাও কাটবেন?
জি,
আচ্ছা, অলরেডি কয়টা কাটছেন লাউ?
চার আট নয় দশ এগারো বারো তেরোটা।
তেরোটা কাটছেন। এটা নিয়ে হলো কতটা? চোদ্দোটা।
চোদ্দটা।
এই এই প্রথমবারের মতো এগুলা কাটতেছেন নাকি?
জি, প্রথমবারে।
আচ্ছা, তো এই যে প্রদর্শনী পাইলেন আপনি, এই বিষয়ে আপনি বলেন যে এই বীজ কোথা থেকে পাইছেন?
বিশ অফিসের থেকে লইছি, যে কৃষি অফিসে।
অফিস থেকে পাইছেন?
জি।
আচ্ছা, এই বর্ষাকালে তো সাধারণত লাউ হয় না, তাই না?
জি স্যার।
তো মানে এই এলাকায় হয় না, আপনাদের এলাকায়। তো প্রথমবারের মতো আপনি কৃষি অফিসের সহযোগিতায় লাউ চাষ করছেন নাকি?
জি জি স্যার।
তো এখন এই এখানে করছেন, আর কোথায় আছে আপনার?
আর পিছনে আছে বাড়িতে।
মানে বাড়ির ভিতরে?
জি।
আচ্ছা, তো এই দুই জায়গায় লাউ চাষ করছেন। তো কি পরিমাণ লাউ আজকে আপনি কাটতে পারবেন মনে হচ্ছে, মানে বাজারে নিতে পারবেন?
আর
কতগুলো হবে মনে করেন?
পঞ্চাশ হচ্ছে ষাট, ষাট টাকা কাটতে পারবো
পঞ্চাশ ষাটটা। আচ্ছা, তো যাই হোক, তাহলে এই লাউয়ের ফলন তো ভালো হয়েছে মনে হচ্ছে নাকি?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো আমরা দেখি বাড়ির ভিতরেরগুলো আমরা দেখবো, তো আপনি আসেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক দেখুন যে প্রথমবারের মতো আমাদের এই কৃষক ভাই আজকে হলো এই লাউ হারভেস্ট করতেছে।
জি স্যার।
তো আজকে তিনি যেটা বললেন পঞ্চাশ ষাটটা লাউ তিনি বাজারে নিতে পারবেন এবং বাজারে এখন এই এলাকায় এক একটা লাউ সত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। তো সেই হিসাবে এই বর্ষাকালে লাউ বেশ দাম পাবে। তো এই প্রথমবার হারভেস্ট করার এরপরে আবার দেখেন যে এই যে অনেক ছোট ছোট লাউ আসতেছে, আবার হয়তো বা তিনি সপ্তাহখানেক পর আবার লাউ এইগুলো বিক্রি করার পর আবার লাউয়ে ভরে যাবে তার এই মাচা। অনেক সুন্দর একটি দৃশ্য প্রিয় দর্শক দেখুন, আমাদের কৃষক ভাই এই ভেলায় করে তার লাউগুলো এই পুকুর থেকে তার ওই যে বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। তো অত্যন্ত নিরাপদ এই লাউগুলো, কারণ তিনি ফেরোমন ট্রাপ ব্যবহার করছেন যাতে নিরাপদ কীটনাশক কম ব্যবহার করা লাগে।
প্রিয় দর্শক, দেখুন আমরা এই আমাদের এই কৃষক ভাইয়ের বাড়ির ভিতরের যে পরিত্যক্ত জায়গা, সেখানে তিনি লাউ চাষ করেছেন আমাদের প্রদর্শনীর আওতায়। তো দেখতে পাচ্ছেন আপনারা এই বর্ষাকালে কি পরিমাণে লাউ, অন্তত দুইশোর উপরে হবে লাউ এখন আছে। তো ইনি ধাপে ধাপে এগুলো কেটে কেটে বিক্রি করতেছেন। তো দেখেন আপনারা লাউয়ের সাইজ বেশ ভালো এবং দামও তিনি ভালো পাচ্ছেন। তো এই যে বর্ষাকালে যে এত সুন্দর লাউ হয়, এই এলাকার কৃষকরা অতটা মানে করতে অভ্যস্ত না। তো আমরা কৃষি বিভাগের আওতায় তজুমদ্দিন কৃষি অফিস এই প্রদর্শনীটা দিয়েছি এবং আমরা নিরাপদ লাউ উৎপাদনের জন্য যে ফেরোমন ট্রাপ আপনারা দেখতে পাচ্ছেন মাছি পোকা দমনের জন্য, সেটা আমরা দিয়েছি। তো আমরা এখন এই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তো তিনি এই লাউ চাষ করে তার অভিব্যক্তি শুনবো। বলেন,
জি, এই লাউ বীজ লাউ হওয়ার কথা, এই লাউ আমি কোনো সময়তে আর করি নাই, করি নাই।
মানে বর্ষাকালে আগে করেন নাই? আচ্ছা
তো আপনি কৃষি অফিসার স্যারের কাছে পরামর্শ নিয়ে লাউ করিয়া খুব সুন্দর ফলন হয়েছে, ফলন হয়েছে।
আচ্ছা
আল্লাহ সাথে না কাটলে এক এক পঞ্চাশ একশো কাটতে পারি, দুইশোর উপরে আমার ফলন আছে গাছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন পাচ্ছেন এই লাউ করে?
দাম সত্তর আশি।
আচ্ছা, লাউয়ের সাইজ কেমন হয়েছে বলেন তো?
লাই লাউর সাইজ খুব গেট আপ খুব ভালো।
মানে অনেক বড় সাইজের।
জি
আচ্ছা, দেখতেও তো সুন্দর, কালারটাও তো ভালো, তাই না?
জি স্যার,
তো এই যে লাউ, এক একটা লাউ কত করে বিক্রি করেন বাজারে?
আশি নব্বই একশো,
মানে একশো টাকা করেও লাউ বিক্রি হয়?
একশো হয়েছে, একশো হয় প্রথম সিজনে বাইর করতে হলে একশো টাকাও বেচা যায়।
মানে এখন কত দাম পাচ্ছেন আপনি?
এখন আর নর্মালে আশি টাকা।
তাহলে আপনি কত টাকার লাউ বিক্রি করছেন? আচ্ছা রেখে দেন, ওখানে রাখেন, কষ্ট হচ্ছে আপনার রাখতে। আচ্ছা এখানে রাখেন।
আমি এখন হবে দুই কাটা দিই আর কি স্যার। আমি শীতের সিজনে চুয়ান্ন হাজার টাকার লাউ বিক্রি করছি শীতের এই জায়গায়।
হুম, শীতের সময় এই জায়গায়? আচ্ছা আচ্ছা,
আবার আপনার কৃষি অফিসার স্যারের কাছে পরামর্শ নিয়ে কৃষি অফিসের আবার বর্ষায় লাউ করছি। বর্ষায় আর লাউ কোনো সময় হয় না স্যার, ওইতে দেখি না, আমি করি নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কৃষি স্যারের কাছে পরামর্শ নিয়ে আমি লাউ করছি।
হুম,
লাউর অনেক লাউ ধরেছে, অনেক লাউ আমরা খুব
কতটা বিক্রি, কত টাকা লাউ, কতটা লাউ বিক্রি করছেন?
লাউ বিশ পঁচিশটা বেচছি, এখন পঞ্চাশ হইতে ষাট টাকা কাটতে পারবো। এন আর এক দুইশো লাউ আছে গাছ গাছে আছে।
এক দুইশো লাউ গাছে আছে। আসলেই তো টোটাল মানে আপনার মাচায় লাউ আর লাউ। প্রিয় দর্শক দেখুন যে আপনারা এই চিন্তা করা যায় না যে বর্ষাকালে এত লাউ হবে। তো আমাদের কৃষক লাউয়ের ফলন দেখে বেশ খুশি এবং এই এলাকায় ব্যাপক একটা সাড়া পড়েছে যে বর্ষাকালে এত সুন্দর লাউ হয়। এখন বাজারে তেমন একটা লাউ দেখা যায় না, যেহেতু এই কৃষক করেছেন তিনি বেশ ভালো দাম পাচ্ছেন।
তো আমরা চাই এই যে বর্ষাকালে এই লাউ এটা চাষ আরও ছড়িয়ে যাক এবং আমাদের কৃষকরা যাতে লাভবান হতে পারে, উচ্চ মূল্যের ফসল চাষ করে। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ।